বন্ধু, কোনো বাজে অভ্যাসকে সময় থাকতে যদি না বদলানো হয় তবে সেই অভ্যাস তোমার শরীরকে বদলে দিতে পারে। এই যে দেখছো ওপরের ব্রেনটা নর্মাল মানুষের ব্রেন, আর নিচেরটা পর্ন অ্যাডিক্ট মানুষদের ব্রেন। এখন তোমার মনে প্রশ্ন আসতেই পারে যে এই ইয়েলো লাইট এত কেন জ্বলছে? ডক্টরসরা অনেক বছর রিসার্চ করার পর এটা দেখতে পায় যে একজন পর্ন অ্যাডিক্ট আর একজন ড্রাগ অ্যাডিক্টের ব্রেনে তেমন কিছু ডিফারেন্ট দেখতে পাওয়া যায় না। আর শুধু ড্রাগস আর পর্ন অ্যাডিকশানই নয়, বরং যে কোনো অ্যাডিকশানের ব্রেনের ওপর সেম এফেক্ট দেখতে পাওয়া যায়। আর তোমরা অবশ্যই জানো যে পর্ন দেখার পেছনে যেটার অনেক বেশি হাত রয়েছে সেটা হলো ডোপামিন এফেক্ট। তোমার ব্রেন ডোপামিন চায়, আর ডোপামিনকে পাবার জন্য তুমি পর্ন ভিডিওস ইভেন সব নুড সেন্স দেখতে স্টার্ট করে দাও। যদি সহজ করে বলি, তোমার লাস্ট মাস্টারবেশনের পর তোমার এত নিস্তেজ লাগে, কোনো কিছু ভালো লাগে না, একটা শরীর এত অসহ্য ফিল করো তুমি যে মনে করো today is last day, আর নয়। বাট খাওয়া দাওয়া করলে, ঘুমালে, রেস্ট পেলো শরীরটা, জাস্ট একটু এনার্জি তুমি শরীরে ফিল করলে কি তোমার ওই ইচ্ছে মনে আসা শুরু হলো। তোমার ব্রেন তোমাকে মোটিভেট করছে যে আবার তোমার ভাইটাল এনার্জিকে কিছু সেকেন্ডের মজা নিতে। ইভেন ব্রেন তোমাকে উস্কানি দেওয়া শুরু করলো। কি রিলেট করতে পারছো বিষয়টাকে? এমনটা যদি তোমার সাথে হয় তবে বন্ধু ভিডিওটাকে কন্টিনিউ করো, এই ভিডিওটা তোমার অনেক হেল্প করতে চলেছে। বা ধরো তুমি একদিন মাস্টারবেট করলে না, বা টিভি বা ফেসবুকে কিছু এমন দেখলে যার জন্য তোমার মনে আর্জ ওটা স্টার্ট করলো, তুমি টিভি বন্ধ করে দিলে আর ফোনটাকে সাইডে রাখলে। এখন নিজের মতো করে তুমি সময় কাটাচ্ছ, বাট শান্তি পাচ্ছ না, কোথাও যেন মনে হচ্ছে একটু করতে হবে। তুমি ধৈর্য ধরে কিছুক্ষণ কন্ট্রোল করলে, বাট কোনো কাজকে করার সময় সেটার মধ্যে পুরো 100% তুমি ঢুকতে পারলে না। তোমার মনে ওই জিনিস বারবার ঘা মারতে থাকলো। ইভেন তখন সেই কাজটা ছেড়ে পর্ন ভিডিওস বা ইনস্টাগ্রামে মেয়েদের দেখা স্টার্ট করে দিলে। এটা তোমার একার গল্প নয় বন্ধু, এটা যদি তোমার সাথে হচ্ছে দেন তুমি অ্যাডিকশানের ট্র্যাপে পড়েছো, আর এর জন্য তোমার 5টা ক্রিটিক্যাল ইস্যু দেখা দেবে আর রোজকার লাইফে এটাকে তুমি দেখতেও পাবে। Number 1, hormonal deficiency. Number 2, chronic stress. Number 3, premature ejaculation. Number 4, hair and skin damage. Number 5, performance anxiety. এই 5টি প্রবলেম তোমার সাথে ডেলি হবে, আর তুমি চেয়েও এই প্রবলেমগুলো তোমার জীবন থেকে বার করতে পারবে না। Because একটাই রিজন, তোমার ব্রেন তুমি কন্ট্রোল করতে পারছো না, because সেটার ফুল অ্যাক্সেস তোমার কাছে নেই। এই 5টি প্রবলেমের ডিটেলস ডিসকাশন ভিডিও আমি বানাতে পারি যদি তোমরা দেখতে চাও, আর তার জন্য কমেন্টে লেখো 5 প্রবলেম সলিউশন টিপস। যত বেশি কমেন্ট দেখবো তত তাড়াতাড়ি ভিডিও আনবো।
বাট যেটা নিয়ে কথা হচ্ছিল, এই 5টি প্রবলেম, যে যে সিনড্রোমগুলো আমি বললাম, সেগুলোকে তুমি যদি কাটিয়ে উঠতে চাও, তোমার লাইফকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চাও, নিজের কেরিয়ারকে গ্রো করতে চাও, তবে শুধু এই একটি কাজ তোমাকে টানা 70 দিন করতে হবে। যদি তুমি সঠিকভাবে এটাকে করতে পারো, তবে এর রেজাল্ট দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। 70 দিন তোমায় বাইনুরাল থেরাপি নিতে হবে। এখন মাথায় প্রশ্ন আসতেই পারে, বাইনুরাল থেরাপি কি? এটা একটা ওয়েব ফর্ম যেটার 5টা বিট রয়েছে, alpha, beta, gamma, theta, delta. আর এই ওয়েভগুলো বিশেষ হার্টসের হয়, যেটাকে সঠিকভাবে নিলে এটার বেস্ট এফেক্টিভ রেজাল্ট তুমি তোমার ব্রেনে দেখতে পাবে। আলফা ওয়েভ 8 থেকে 13 হার্টসের হয়, বিটা ওয়েভ 13 থেকে 35 হার্টসের হয়, ডেল্টা ওয়েভ 0.5 থেকে 4 হার্টস অবধি হয়, গামা 35+ হার্টস অবধি হয়, অ্যান্ড থিটা 4 থেকে 8 হার্টসের হয়। আলফা এই ওয়েভটি ব্রেনকে শান্ত করে, ব্রেনের ক্রিয়েটিভিটিকে বুস্ট করে এবং নিউ ইনফরমেশনকে ব্রেনে ভালোভাবে নেবার ক্ষমতাকে বাড়ায়। বিটা এই ওয়েভটি ব্রেনের লজিক্যাল থিঙ্কিংকে পাওয়ারফুল করে তোলে। ডেল্টা এই ওয়েভটি যাদের ভালো করে ঘুম হয় না বা ঘুম থেকে ওঠার পর মাথা ভারী হয়ে থাকে, পুরো রিল্যাক্স হয় না ব্রেন, সেটাতে এটা ভালো করে কাজ করে। গামা এই ওয়েভটি ব্রেনের কগনিটিভ ফ্লেক্সিবিলিটিকে বাড়ায়, এর ফলে ফোকাস আর থিঙ্কিং পাওয়ার বেড়ে যায়। থিটা এই ওয়েভটি মেমোরি, ইমোশন, সেন্সেশন, ক্রিয়েটিভিটিকে বুস্ট করে আর প্রত্যেকটা জিনিসকে সেন্স করার ক্ষমতাকে বাড়ায়। তো যখন যখন তুমি আর্জ ফিল করবে, তখন তখন বাইনুরাল ওয়েভকে শুনলে তোমার মধ্যে ওই আর্জ আর উঠবে না। পুরো কনসেন্ট্রেশনের সাথে তুমি যে কাজটা করতে চাইছো সেটাকে করতে পারবে। পর্ন দেখার ইচ্ছে কমে যাবে, নার্ভাসনেস কেটে যাবে, ব্রেন ফগ হবে না, তোমার কথাবার্তা, ইভেন তোমার ইন্টেলিজেন্স আর মেমোরি পাওয়ার বাড়বে, আর যা ধীরে ধীরে ওই 5টি প্রবলেমকে তোমার জীবন থেকে দূর করে দেবে। এই ওয়েবগুলো টানা 70 দিন অবধি 15 মিনিট করে শুনতে হবে, আর শোনার জন্য তোমার কাছে হেডফোন আর মোবাইল থাকাটা মাস্ট। একটা করে গ্যাপ দিয়ে দিয়ে শুনতে হবে, যেটা নেবার সময় ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। ইউটিউবের বাইনুরাল ওয়েভের হার্টস কাজ করে না, কারণ ইউটিউব সাউন্ডকে কম্প্রেস করে দেয়, 128 kbps বিটরেটে এনে দেয়, ফলে হার্টস কমে যায়, যার জন্য তার বিশেষ কোনো এফেক্টিভ রেজাল্ট দেখতে পাওয়া যায় না। আর তাই আমি সাউন্ড কম্পোজার টিম দিয়ে প্রত্যেকটা বাইনুরাল ওয়েভকে নিখুঁতভাবে তোমাদের জন্য ডিজাইন করিয়েছি। ইভেন প্রত্যেকটার হার্টস রেট একদম নিখুঁত, আর যেটা অন্য বাইনুরাল বিটসগুলোর থেকে তোমাদের ব্রেনে খুব তাড়াতাড়ি এফেক্টও ফেলবে। এটাকে তৈরি করতে অনেকটা সময়, পরিশ্রম আর অর্থ ব্যয় হয়েছে, কিন্তু তোমাদের জন্য আমি এটার দাম যতটা কম করা যায় ততটাই করিয়েছি, কারণ তোমাদের মধ্যে অনেকজন স্টুডেন্ট। আমি চাইলে এটার অ্যাপস বানাতে পারতাম, যেখানে এটাকে বাই করতে গেলে 1000 টাকার ওপরে চলে যেত। তাই শুধুমাত্র 99 রুপিসে তোমরা এটা তিনটে আলফা, বিটা, গামা বিটটাকে নিতে পারবে, আর 129 রুপিসে পুরো 5টা বিটকেই নিতে পারবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার প্লেস করতে পারো। পেমেন্ট করার 24 ঘন্টার মধ্যে তোমার কাছে বাইনুরাল ওয়েভ চলে যাবে তোমার মেল আইডি বা হোয়াটসঅ্যাপে। বাইনুরাল ওয়েভ নেবার পর এটাকে কিভাবে ইউজ করবে সেটা না বুঝতে পারলে হোয়াটসঅ্যাপে আমাদের টেকনিক্যাল টিম তোমাদের সেটাকে ভালো করে বুঝিয়ে দেবে। আমি একটা কথাই বলবো তোমাদের, বাইনুরাল থেরাপি তোমার ব্রেনকে পাওয়ারফুল করে অ্যান্ড তোমার ডিসিশন নেওয়ার ক্ষমতাকে ইনহ্যান্সড করে তোলে। ফলে যখন তুমি পর্ন না দেখার ডিসিশন একবার নিয়ে নাও, তখন সেটার ওপর তোমার মনের জোরকে আরও বাড়ায় এই বাইনুরাল থেরাপি। তাই সাজেস্ট করব, যারা যারা পণের মতো নেশায় জড়িয়ে আছো, ফিল করছো যে এই নেশার জন্য তোমার অনেক সমস্যা হচ্ছে, তুমি তোমার কেরিয়ারে ফোকাস করতে পারছো না, তবে অবশ্যই বাইনুরাল থেরাপিকে একবার ট্রাই করে দেখো। জীবনে যেমন প্রবলেম রয়েছে, তো সেই প্রবলেমকে দূর করবার জন্য সলিউশনও রয়েছে। এখন তোমাকে বেছে নিতে হবে, তুমি তোমার প্রবলেমকে নিয়েই চলতে চাও নাকি সলিউশন বের করে তোমার নিজের লাইফটাকে বেটার করতে চাও। তো বন্ধু, খুবই অল্প দামে একটা অমূল্য জিনিস তুমি পেতে পারো। খুব কম দিনের মধ্যেই তুমি এর রেজাল্টও হাতে নাতে পাবে। তো যাই হোক বন্ধু, আমি একটা সলিউশন তোমাদের দিয়ে দিলাম। যাদের মনে হচ্ছে এটাকে ব্যবহার করবে তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমাদের টেকনিক্যাল টিম তোমাদের হেল্প করবে। আর এরপর যদি পর্ন ভিডিও অ্যাডিকশান নিয়ে বা মাস্টারবেশন রিলেটেড আরও ভিডিওস দেখতে চাও তবে অবশ্যই কমেন্টে জানাও, আমি ভিডিওস খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আজকের ভিডিও এই অবধি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Get fit, stay healthy.